বাবা মায়ের একটি মাত্র মেয়ে, তার নাম হচ্ছে চণ্ডিকা। চণ্ডিকা পড়াশোনায় যেমন ভালো ছিল, সেরকম কথাবার্তা, তার চাল চলন এবং ব্যবহার খুব ভালো ছিল। যেমন বাবা মা শিখিয়েছে ছোটোবেলা থেকে, ঠিক সে বাবা মার বাধ্য মেয়ে ছিল। তারপরে যখন সে উচ্চ মাধ্যমিক পাশ করলো, তখন থেকেই তার বাবা মা সম্বন্ধ দেখা শুরু করলো যে মেয়ের বিয়ে দেবো। কেননা বাবা মায়ের অবস্থা সেরকম ভালো ছিল না। মা এক সেলাই কাজ করতো, আর বাবা হচ্ছে একটা ছোট্ট কাপড়ের দোকানে কাজ করতো। তাই তাদের অভাবই বলতে গেলে, তবুও তারা কষ্ট করে মেয়েকে উচ্চ মাধ্যমিক অবধি পড়াশোনা করিয়েছে। পড়ানোর পরে মেয়েকে যখন বিয়ে দেবে বলছে, মেয়ে বললো, না মা, আমি পড়াশোনা করব। তখন বাবা বললো, ঠিক আছে, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নাও, তারপরে তোমার বিয়ে দেবো, তখন কিন্তু না করতে পারবে না। তখন চণ্ডিকা বললো, না বাবা, আমি আর না করবো না, তোমরা যেখানে আমার সম্বন্ধ দেখে বিয়ে দেবে আমি সেরকমই বিয়ে করব। তারপরে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো মেয়ে চণ্ডিকা, তখন তার সম্বন্ধ দেখে একটি ছেলের সঙ্গে বিয়ে ঠিক করলো। ছেলেটিকেও তার পছন্দ হয়েছে, ছেলেটিও তাকে দেখে পছন্দ হয়েছে, কিন্তু মেয়েটির গায়ের রং চাপা ছিল, তাই ছেলেটির মায়ের খুব একটা পছন্দ ছিল না। যেহেতু ছেলের পছন্দ ছিল, তাই মায়ের অপছন্দ ছেলেটি বলল, আমি এখানেই বিয়ে করব, বিয়ে হলে এখানেই করব। তা মায়ের এটাও ইচ্ছা ছিল না যে গরিব ঘরের মেয়ে, তাকে তার ছেলেকে আপ্যায়ন করতে পারবে না, ভালোবাসবে না, তার ছেলেরা দাবি দাওয়া মিটবে না, তারা কিছু পাবে না, এই সব দিকেও মায়ের একটু আপত্তি ছিল। ছেলে যাই হোক ভালো ছিল বলে সে মেয়েকে, গরিব ঘরের মেয়েকে চণ্ডিকাকে বিয়ে করল। বিয়ে করার পরে তা মা বলেছিল যে আমার মেয়ে না কোনো মাছ খেতে পছন্দ করে না, ও একটু মাছের মাথা, চুনো মাছ, মটন এইসব খেতে ভালোবাসে, চিকেন পছন্দ করে না। তা বাড়িতে যখনই শ্বশুর বাড়িতে যাওয়ার পরে চণ্ডিকা, তা বাড়িতে যখনই যা রান্না হতো, তো ও যেহেতু খেতে দিত বউ, তা শেষ পাতে যেটা থাকতো সবার শেষে সেটাই সে খেত। তা একদিনকে বর বলেছিল যে আজকে মাছের মাথাটা বড় করে এনেছি, তুমি মাছের মাথাটা আজকে খাবে, তুমি মাছের মাথা ভালোবাসো, তুমি আমাদের বাড়ি এসছো পর থেকে হ্যাঁ সেই শেষ পাতে কি খাও আমরা কেউ দেখিও না। তখন শাশুড়ি আম্মা বলে, হ্যাঁ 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 বৌমা, আজকে মাছের মাথাটা তুমিই খেও, আজকে কাউকে দিও না। তখন বৌমা বেশ আনন্দ পেয়েছিল যে সে আজকে কয়েক মাস পরে মাছের মাথা খেতে পারবে। যখন সে সবার খাওয়ার পরে মাছের মাথা নিয়ে বসলো, তার হাজব্যান্ডও খেয়ে দিয়ে ঘরে চলে গেছে। তা বউ যখন খেতে বসলো, তখন শাশুড়ি মা করলো কি, তার পাতের থেকে মাছের মাথাটা নিয়ে বাটিতে তুলে রাখলো। তুলে রাখার পরে তো বললো, মা আপনি এটা কি করলেন? বললো, মাছের মাথা তুমি খাবে, কত সাহস, আমার মেয়ে কি করতে আছে, আমার মেয়ে কলেজে গেছে, ও এসে মাছের মাথা খাবে। বাবুর সামনে আমি বললাম বাবু যাতে কষ্ট না পায়, তুমি কোন লজ্জায় মাছের মাথাটা নিয়ে বসেছো? বাপের বাড়ি যা খেয়ে এসছো খেয়ে এসছো, এ বাড়িতে এসে আমাদের সবার মাথা খাচ্ছ, তাতে তোমার মন ভরছে না। আবার আমার ছেলে যেই বললো মাছের মাথাটা খেতে, অমনি মাছের মাথাটা নিয়ে বসে পড়েছো, তোমার একবারও মনে হলো না? বলে, মা আপনার মেয়ে প্রত্যেক দিন খায়, আপনার ছেলে খায়, আপনি খান, আমার শ্বশুরমশাই খান, কই কোনো সময় তো বলেন না যে বৌমা আজকে মাছের মাথাটা তুমি খাও, তুমি তো ভালোবাসো মাছের মাথা। কই আমিও তো আপনার ঘরে মেয়ে হয়ে এসেছি, আমার কি ইচ্ছে করে না খেতে? মটনের যে জিনিসগুলো ভালো সেগুলো খেয়ে নেন, গুঁড়ো গাড়া হাড় গোড় যেগুলো পড়ে থাকে সেগুলো আমি খাই। কই কখনো তো বলেন না বৌমা তুমি আমাদের সঙ্গে খেতে বসো, ভালো জিনিসটা তুমি খাবে। তবে মা ভালোবাসা দিলে তবেই কিন্তু ভালোবাসা যায়। কিন্তু যখন শাশুড়ির এইরকম অত্যাচার বউ আর সহ্য করতে পারছে না, মুখে মুখে তর্ক শুরু করেছে, তখন বরেরও খারাপ লাগে যে আমি যাকে বিয়ে করে নিয়ে এসেছি মায়ের সঙ্গে তর্ক করছে। সে তখন হাজব্যান্ডকে কোনো মানে কথাও বলেনি, প্রতিবাদও করেনি। হাজব্যান্ড তার গায়ে একদিন হাতও তুলেছিল এই জন্য যে মায়ের সঙ্গে তর্ক করেছিল বলে। তখন বউ বলেছিল ঠিক আছে তুমি আমাকে বিশ্বাস করছো না, ঠিক আছে। বউ করলো কি, একদিন মায়ের যা ব্যবহার সমস্ত কিছু রেকর্ডিং করলো, রেকর্ডিং করে বরকে দেখালো যে দেখো তোমার মায়ের ব্যবহার, আমার সঙ্গে কীরকম ব্যবহার করে, আমাকে কোনোদিনও ঠিক করে খেতে দেয় না, লেজ না হলে লেজের ওপরে ভালো মন্দ আমাকে কখনো খেতে দেয় না, তুমি তোমার মাকে এত ভালোবাসো না, আমাকে বলো না সবসময় অ্যাডজাস্ট করে চলতে, এই দেখো। তখন সে বললো মা তুমি এরকম করো, ও তো তোমার মেয়ে, তোমার মেয়ের প্রতি যতটা ভালোবাসা আছে ওর প্রতি সেই টানটা যদি তোমার না থাকে, তাহলে ও এতদিন যে কথাগুলো বলেছে সেগুলো সব সত্যি কথা, তুমি তার মানে ভুল ছিলে। তখন মা বললো হ্যাঁ আমিও ভুল ছিলাম, আমি সত্যি ভুল করেছি বাবু, তোর আমাকে ক্ষমা করে দে, এখন থেকে আমি আমার বউকে আমার নিজের মেয়ের মতোই দেখবো। হ্যাঁ সত্যি ভালো জিনিসটা আমরা সবাই খাই, ওকে কখনো দিই না, এটা আমি কখনো ভেবে দেখিনি। আমার মেয়ে যখন শ্বশুরবাড়ি যাবে, তুই ঠিকই বলেছিস যে বোন যখন শ্বশুরবাড়ি যাবে তার শাশুড়ি যদি এরকম করে তখন আমার কীরকম লাগবে, সত্যি তোর মা বাবারও তো খারাপ লাগে, এটা তো আমি ভেবে দেখিনি। তো আজকে থেকে বৌমা আমার মেয়েই হবে, তুই কোনো চিন্তা করিস না, এখন থেকে বৌমা সব দায়িত্ব আমার, খেতে আমি দেবো এবং বৌমার কখনো আর কোনো কষ্ট পেতে দেবো না।